হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আসসালামু আলাইকুম। আবারও তোমাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। যারা নাকি Iraq এ আসতে চাও, খালাতো বোন খালাতো ভাইয়েরা, মই তোমাদের লেগে এই ভিডিওটা বানাইছি। আর এই ভিডিওটা এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য হলো যে তোমরা এই ভিডিও দেখে কিছু শিখতে পারো। যাই হোক, আমি এখন মূল কথায় আসি। আজকে আমার ছুটি, তাই চিন্তা করলাম যে সবসময় তো মানুষের বাড়িতে কাজ কাম করি, তো আজকে নিজের বাসায় গুছাইয়া একটা ভিডিও তৈরি করি, হয়তো তোমাদের কিছু শেখা হলো, জানা হলো, এর কারণে ভিডিওটা তৈরি করার। যাই হোক, আমি দেখো প্রথমত বিছানাটা সবকিছু নিচে ফালাই দিছি, দিয়া মই মন মতো করে শুরু করে দিছি কাম কাজ। ল্যাপটপ খেতা বালিশ যা ছিল নিচে নামাই দিছি, দিয়া সুন্দর করে এগুলারে ঠিকঠাক করে আবার নতুন জায়গা বসাই দিছি। তারপরে যাই হোক, এটা হচ্ছে আমার ড্রেসিং টেবিল। এখানে আমি আমার সাজগোজ যা আছে এখানে রাখি। আবার দেখো মোর এখানে কিন্তু লবণের কোটাও আছে, আর মানে যা পাই সামনে ওইটাই রেখে দিই। তো দেখো একটা বাসায় কিন্তু কাজ কম না। আমি মানে আমার নিজের বাসায় কাজ করছি, এই ভিডিওটা করতে মানে আমি কাইটা কাইটা ভিডিওটা করছি, তারপরও আমার চল্লিশ মিনিট লেগে গেছে। আর এমনিতে তো আমার সময় লাগছে প্রায় আড়াই থেকে তিন ঘন্টা। যাই হোক, এটা আমি শর্টকাট কেটে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতেছি। একটা বাসায় কাজ করলে মানে সব কিছু করতে হয়। এই ধরো তোমার বিছানা গোছানো, আর তারপরে সাজগাছের টেবিল গুছানো। এখন দেখো আমি এই যে জামা কাপড় নামাইছি, নামায় এগুলারে সুন্দর করে বাস করে আবার জায়গা মতো থবো। তো গতকাল একটা মেহমান আইছিল, তার জন্য একটা বেড মানে শোয়ার, এটাকে এখানে সরাই ফেলতে হবে, কারণ যেহেতু ঘর গুছাইতাছি, এটা হচ্ছে আসলে সব যদি সুন্দর মতো কাজ না করি আমার আবার মন ভরে না। তো অনেকে প্রশ্ন করেন যে আপু তুমি বিদেশে থাকো, আমি আসলে তুমি Iraq এ কত বছর ধরে আছো, আমি Iraq যাইতে চাই, Iraq এ কেমন সুবিধা পাওয়া যাবে, আসলে ভালো হবে কিনা। তা আর এ মানে এর কারণে আমার ভিডিওটা করা। যাই হোক, দেখো আমি কিভাবে দ্রুত কাজ করতেছি। আর মানে কাজ করতে করতে আসলেই অনেকটা গরম, Iraq এ প্রচুর গরম পড়ছে। তো যারা নাকি Iraq এ আসতে চাও তাদের জন্য আহ প্রথমত মেয়েদের বিষয়টা আমি চলে আসলাম। দেখো আমি কিভাবে কাজ করতেছি। এটা তো আমার নিজের বাসা, নিজের বাসার ভিতরেও কিন্তু আমি আমার মতো সুন্দর করে কাজ করতেছি। আর ম্যাডামের বাসায় হইলে তো বোন কথাই নাই।
এটা করতে হবে, সেটা করতে হবে, এই জায়গার হয় নাই, এই কাজটা দুইবার করতে হবে, তিনবার করতে হবে। আমি তো আমার মতো করে সারা গেছি এই জায়গার ভিতরে, সমস্যা নাই। আর এগুলা যেহেতু টাইলস গুলা সাদা, ঠিক আছে, ম্যাডাম গো বাসায় কাজ করলে দেখা গেলো একবার তুমি এটারে ঝাড়ু দিয়ে পুঁছে আসবা, আবার তোমারে পুছাইবো, তাদের একবারে হয় না। তারপর তোমার এই মনে করো রান্নার চুলা, এটা হচ্ছে তোমার প্রতিদিন মানে প্রতিদিন এদের পরিষ্কার করতে হবে। আর এটা তো আমার নিজের চুলা, দেখো বেশি বড় না, ওদেরগুলো আরো বড়, আরো উন্নত, আরো সুন্দর, নতুন ডিজাইনের। আর আমি গরিব গরিব মানুষ, এর কারণে আমার কম দামি। যাই হোক, তারপরে আলহামদুলিল্লাহ বিদেশের বাড়িতে যে রুম নিয়ে তারপর জিনিসপত্র নিয়ে থাকতেছি, দিন চলে যাচ্ছে। তো সবার ক্ষেত্রে কিন্তু এটা হবে না। দেখা গেল তোমরা যে আসবা, এখানে আসার পর কিন্তু হয়তো ম্যাডামের বাসায় কাজ করতে হবে, ওখানে থাকতে হবে, ওখানে খাইতে হবে, মানে ওইখানে তোমার সবকিছু। আমার হাজবেন্ড আছে বিদায় আমি এখানে রুম নিয়ে থাকতেছি। আহ তোমরা আবার ওইটা ভেবো না যে এখানে আসলে রুম নিয়ে থাকা যাবে বা অনেক সুখ সুবিধা পাওয়া যাবে। হ্যাঁ পাওয়া যাবে, সমস্যা নাই, কিন্তু প্রথমত তুমি আসলে কিছুই বুঝবা না। আর এগুলা তোমার বুঝে উঠতেও তোমার ছয় থেকে এক বছর লেগে যেতে পারে, আহ ছয় মাস থেকে এক বছর। তারপরে হয়তো তুমি আস্তে আস্তে বুঝতে পারবা, কারণ এক দেশের কালচার এক এক ধরনের, এক এক রকম। আমি নিজেও এখানে আইসা অবাক হয়ে গেছি, আহ আমাদের বাংলাদেশের কালচারের সাথে এখানকার কালচার কোনো কিছুর মিল নাই। তারপরে আমার পোশাক তো দেখতেই পারতেছো, আমি বেটাগো পোশাক পরে বসে আছি। এখানে মেক্সি আছে, কিন্তু বাংলাদেশের মতো থ্রি পিস শাড়ি এগুলো আসলে পাওয়া যায় না। তারপর যাই হোক, আমি এগুলা কাজ টাজ করতেছি, তোমাদের সাথে আর কিছু কথা বলি। আর ছেলেদের বিষয়ে যেটা হচ্ছে, একটা ছেলে কিছুদিন আগে আমারে কল দিছিল মেসেঞ্জারে, বলতেছে আপু আমি আসলে Iraq আসতে চাচ্ছি, আসলে আমার আশাটা কি ঠিক হবে, আহ আপনি কি বলেন? তো আমি বললাম যে ভাই আসলে বিদেশ হচ্ছে ভাগ্য, ভাগ্যের উপর করে নির্ভর, ঠিক আছে? আপনার কপাল যদি ভালো হয় আপনি এখানে আইসা অনেক আহ আপনি যে টাকাটা আসবেন ওই টাকাটা তুলতে পারবেন, দেখা গেলো তারপরে কিছু করতে পারবেন ভাগ্য ভালো হলে। আর ভাগ্য খারাপ হলে দেখা গেলো আপনার হয়তো পুলিশও আপনাকে ধরে ফেলতে পারে যে কোনো সময়, তার কোনো গ্যারান্টি নাই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আসলে Iraq এ কোনো নিগেল ভিসা নাই, এখন বর্তমানে নিগেল কোনো ভিসা নাই। আমি আবারও বলতেছি, নিগেল কোনো ভিসা নাই। আর ভিসা যদি থাকতো তাহলে কোনো সমস্যা ছিল না। আহ আমাদের বাঙালি ভাই বোনেরা এখানে কাজ করবে, আমাদের এই টাকা তো বাংলাদেশে যাইবো, ঠিক আছে? আর এখানে টাকার মানটা অনেক ভালো, একটা মানুষ কাজ করলে এক জায়গায় কমপক্ষে তো ষাট হাজার টাকা ইনকাম করতে পারে।
তো আসলে Iraq খারাপ না, Iraq দেশটা অনেকটাই ভালো। আহ সমস্যা হয়ে গেছে গা আসলে আমাদের মতো কিছু লোক আছে, এরা কিছু মানে খারাপ কাজ করাতে আর কি আমাদের এখানে সমস্যা হয়ে গেছে। কারণ এখন বাঙালি পাকিস্তানি যে কোনো লোকের মানে এরা দেখতে পারে না, পছন্দ করে না। আগে যেরকম কাজ দিত, সমস্যার কথা শুনলে টাকা পয়সাও দিত, হেল্প করতো, কিন্তু আসলে এখন এই সিস্টেমটা নাই। এখন ওদের এক মানে মুখে একই কথা যে আসলে বাঙালি পাকিস্তানি তারপর সুরি এদের জন্য আমরা কাজ পাই না, আমরা খাইতে পাই না, আমাদের কাজ নাই, ওরাই কাজ করে, ওরা বাংলাদেশে টাকা পাঠায়, পাকিস্তান টাকা পাঠায়, সবকিছু ওরাই করতেছে, ঠিক আছে। তো আসলে বিদেশটা যত সহজ তার চেয়ে কঠিন। যারা প্রবাসে আছে আর যারা একবার আসছে এরাই বলতে পারবে। আর Iraq এ যে একবার আসছে সে কোনো দেশে গিয়ে থাকতে পারবে না, কারণ Iraq এর মতো শান্তি কোথাও পাবে না। আপনি যেখানে কাজ করবেন ওইখানে মালিক আপনার খানার টাকা দিবে, থাকার জায়গা দিবে, তারপরে ইন্টারনেটের বিল যা সবকিছু মালিককে বহন করে। মাস শেষে মাস শেষে দেখা গেলো আপনার বেতনও খারাপ। যাই হোক, আর অন্যান্য দেশে আপনার এত টাকা বেতন না পাওয়া অসম্ভব ব্যাপার প্রথম পর্যায়ে। আর থাকা খাওয়া তো নিজের উপরে, আমি আসলে যতটুকু জানি। তো এটা বড় কথা না, সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা প্রবাসে আসি দুটো টাকার জন্য, আর ওই টাকাটা আমরা বাংলাদেশে দিব, আমাদের ফ্যামিলি চলবে। আর আমরা এখানে যদি ভালোভাবে কাজ করতে পারি, থাকতে পারি সুন্দরভাবে, তাহলেই তো আমরা দুটো টাকা বাংলাদেশে ইনকাম মানে পাঠাতে পারবো। দেখো, হুম, আমি এখানে এখন চুলার পার কাজ করতেছি, দেখো চুলার পারও কিন্তু কাজ কম না। এরপর আমার জামা কাপড় ধুতে হবে, তারপর বাথরুম ধুতে হবে, কত কাজ, মানে কি বলবো, এত কাজ। আমি আসলে বাসায় রেস্টে মানে ছিলাম, কিন্তু আসলে যারা কাজ করে তারা কিন্তু বসে থাকতে পারে না, বাসায় থাকলেও তাদের ভালো লাগে না। মানে বাড়ি ঘর নোংরা থাকলে মানে অন্য একটা ফিলিংস কাজ করে, মানে মনটা মানে কেমন জানি লাগে। আর বাড়ি ঘর পরিষ্কার থাকলে মনটা অনেক মানে ফুরফুরা থাকে। তো তোমরা যাই যে আসো না কেন, খালাতো ভাইয়েরা বোনেরা তোমরা যারাই আসো আসো, সমস্যা নাই। ভাগ্য কপালে যেটা থাকবে সেটাই হবে। ভাগ্য মানে তুমি ভাগ্য ছাড়া কিছু করতে পারবা না। আমি বলবো যে এটা করবা সেটা করবা, তোমার এটা হবে না ওটা হবে না, এটা হচ্ছে ভুল কথা। এমনও হতে পারে যে তোমার এখানে ভালো হতে পারে, আবার এমন আছে তোমার খারাপ হতে পারে। তবে Iraq এ আসলে সবচেয়ে যেটা মানে বেস্ট সেটা হলো তোমার তারা হচ্ছে কাজ মানে কাজকে ভালোবাসে বাসে আর কাজকেই পছন্দ করে। তুমি তাদেরকে যতক্ষণ কাজ করে দিতে পারবা ততক্ষণই তুমি তাদের কাছে ভালো থাকবা। আর একদিন যদি বলো আমি অসুস্থ, আমি আমি আমার শরীর ভালো না, আমি আসতে পারবো না, তাইলেই দেখবা হ্যাঁ লেশ মা ইজি, আহ সরি আরবি গুলো তো সবাই না। তো বলবো আলি না কি লিগা, আবি না কিছুর জন্য, তোর কি সমস্যা, এই সমস্যা, ডাক্তারের কাছে গেলি না, ডাক্তারের কাছে গিয়ে ওষুধ টষুধ খাই আলি নাকে। মাগার এদের কাজে মানে কাজ করতেই হবে। আর আসলে আমি একটু গাড়া, আমি যদি বলি যে আজকে যাবো না, আমার সাথে যত কিছু হইয়া যাক আমি যাবো না, যাই না। আমি আমার কথা হইছে আগে শরীর, তারপরে হইছে আপনার টাকা। শরীর যদি ভালো না থাকে, আমি অসুস্থ হইয়া যাই, তাহলে আমি টাকাটা ইনকাম করবো কোত্থেকে? দুই দিন চার দিন পাঁচ দিন বসে থাকলে কোনো সমস্যা হইতো না। আর আসলে কোনো যে একবারে মহাভারত ই হয়ে যাবো সেটাও না, কারণ বাচ্চা থাকলে মানে শরীর সুস্থ থাকলে টাকা ইনকাম করা এটা সমস্যা নাই। আল্লাহ যেহেতু প্রবাসে নিয়ে আসছে, ইনশাল্লাহ টাকা ইনকাম করা যাবে। তো অনেকে আবার বলেন যে ভাই আসলে Iraq এর অনেক কালচার আছে, যে দেখা যায় আপনার Iraq এর মাজার, রাস্তাঘাট, তারপরে অনেক কিছু নিয়ে আপনি ভিডিও করবেন। আসলে ভাই মুই মোর তো ইচ্ছা করে মুই এহেনে ওহেনে যাই, যাইয়া ভিডিও টিডিও কইরা আপনাকে দেই। আসলে কথা হইছে যাইয়া পুলিশের যে ঠেলাঠেলি, এই আর কারণে মুই কোথাও যাইতে পারি না, সবসময় আতঙ্কে থাকি। আর মুই ঘরের ভিতরে বইয়ে বইয়ে এই মোবাইল টিভি আর আপনাদের লগে বক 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 করতেই থাকি। হয়তো আবার এখানে দেখা গেল অনেকে আমার বক বক কেউ পছন্দ করেন না, অনেকে বাজে কমেন্ট করে যায়, অনেকে ভালো কমেন্ট করে। আসলে একটা মানুষ তো সবার কাছে পারফেক্ট হবে না, কারণ হাতের পাঁচটা আঙ্গুল এক সমান না, আর সব মানুষের কাছে একটা মানুষ একদম পারফেক্ট হতে পারবে না। আবার আমি হতে পারতাম, অন্য অন্য যদি ভিডিও দিতে পারতাম তাহলে হয়তো বা হতে পারতাম। আসলে আমরা প্রবাসে থাকি, আমরা আসলে কাজ করে খাই, আমাদের শরীরে অত কিছু কুলায় না, আর অত মানে কিছু আসেও না মাথার ভিতরে যে আসলে কি করলে কেমন ভিডিও করলে ভাইরাল হবে, কেমন কি করলে দর্শকরা দেখবে, ওরকম কিছু না। তো যাই হোক, দেখো আমি কাজ করতে করতে হাম্মাম মানে বাথরুম পর্যন্ত চলে আসছি, ওখানটা জামা কাপড় ভিজায় রাখছি এগুলা। আর এখানে এখন এখানে আমলা দিয়ে দিছি, বাথরুমটা দিতে হইব, কারণ আসলে সাদা জিনিস তো না ধুলে কেমন জানি দেখা যায়। তো যাই হোক, আমি এখন জামা কাপড়গুলা ধুয়ে বাথরুম পরিষ্কার করব, পরিষ্কার করে তারপর গোসল করতে হবে, যেহেতু অনেক কাজ করছি আলহামদুলিল্লাহ। সবচেয়ে বড় কথা হচ্ছে যে মানুষের মানে শরীর, আমার যখন শরীরটা ভালো থাকে আমার যখন মানে অনেকটা ভালো লাগে, আনন্দ লাগে। আর সবচেয়ে যেটা আমি ফিলিংস মানে বেশি করি যদি আমি ছুটি পাই, মানে ওই সময় মানে আমার মনে হয় ঈদ, মানে ঈদের সময় আমার এত আনন্দ লাগে না। আর একদিন যদি আমি বন্ধ পাই তাহলে আমার মনে হইতেছে আমি মানে ঈদ পালন করতেছি, এতটা ভাল লাগে। এই হলো অবস্থা। তো যারা প্রবাসে থাকে তারাই বুঝে আসলে সচরাচর ছুটি পাওয়া যায় না, আর একদিন ছুটি পেলে সেটাই অনেক কিছু মনে হয়। যাই হোক, এখন আমি বাথরুমটা ব্রাশ দিয়ে ডলে ধুবো। তারপর ওই আপনার এইগুলো আছে আর কি, বেসিং, বেসিং আরে যেখানে মুখ টুক ধোয়া হয় ওইটাও ভালো করে ধুতে হবে। ধুইয়া পরিষ্কার কইরা দেখেন কত সুন্দর করে দিতেছি। ম্যাডামের বাসায় তো আরো সুন্দর করে দিতে হবে, আরো কত কিছু দিব, আতর দিব, অনেক পদের মানে মানে গন্ধর একটা মানে ই দিব, রিহা দিব, যে বাথরুমটা যে অনেক সুন্দর একটা ফুলের গ্রান কয় এরকম কিছু। তো যেহেতু নিজের বাসা আর আমরা যেহেতু বাঙালি, অত কিছু করার কোনো প্রয়োজন নাই, কোনো রকম হইলেই হয়েছে। থাকে মানে কোনো মতে দিন যাক, দিন কাটুক, আল্লাহ আল্লাহ করি। আর বেশি দিন থাকার মতো ইচ্ছা নাই, ছিল না, কারণ আর কয়টা দিন আছি। তো যাই হোক, আল্লাহ আল্লাহ করে আর দুইটা আড়াইটা বছর থাকবো, থাকার পরে ইনশাল্লাহ বাংলাদেশের দিকে রওনা করব। যেহেতু আমরা বাঙালি আর আমাদের বিদেশটা আসলে ভালো লাগে না। যদি টাকা পয়সা থাকতো বাপ মা ফ্যামিলি নিয়ে বাংলাদেশে থাকতাম, কত আনন্দ হতো। কিছু করার নাই, কষ্ট নিয়েই, দুঃখ কষ্ট সুখ নিয়েই সবকিছু, হতাশ হওয়ার কিছু নাই। আর যেখানে আমার আল্লাহ আছে সেখানে তো আর কিছুই না। আল্লাহ যার সাথে আছে তার দুনিয়ার সবকিছু জয় করা সম্ভব, আর আমরা তো মানুষ। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। আর নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব, চেষ্টা করবো ভালো কিছু দেওয়ার জন্য। আজকে এই পর্যন্তই। তোমরা সবাই আমার জন্য দোয়া করবে, আমি যেন সবসময় প্রবাসের মাটিতে ভালো থাকি, আর আমার হাজবেন্ড সেও যেন ভালো থাকে। আমরা স্বামী স্ত্রী মিলে সুন্দর একটা সংসার Iraq এর মাটিতে। তো এই আর কি। তো আমার বাথরুম ধোয়া দেখো, আমি এখন একটু মানে ঝাড়ু দিয়ে আর কি ভালো করে ডলে তারপর পানিতে টান দিলে দেখো কত ময়লা, দেখো তো মানে নিচের দিকে খেয়াল করে দেখো কত ময়লা। যাই হোক, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।
এই হলো গাইস, দেখো সম্পূর্ণ বাড়ির কাজ করে শেষ করলাম। তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাই যে মানে সব কাজ শেষ করছি, রুম, বাথরুম, জামা কাপড়, থালা বাসন, মানে যা আছে ইত্যাদি ইত্যাদি বলতে পারো সব শেষ করছি। তো আমার এই ভিডিওটা তোমাদেরকে মানে কেমন হয়েছে বা কি, মানে যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর অবশ্যই যারা প্রবাসে আসতে চাও এটা তাদের জন্য, ওকে।